জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদুল ফিতরের পাঁচটি জামাত হচ্ছে। প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে সকাল সাতটায়। বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী নাবিল জাহাঙ্গীর। নাবিল, আমাদেরকে জানাবেন সেখানকার খবরাখবর।
ইশরাত, আপনি জানেন যে ঈদুল ফিতরের সব থেকে বড় আনুষ্ঠানিকতা যেটি, সেটি হচ্ছে ঈদের জামাত। এবং আমরা এই মুহূর্তে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে রয়েছি এবং এখানে কিন্তু আপনি জানেন যে সকাল সাতটা থেকে ঈদের জামাত শুরু হয়েছে এবং তারপর থেকে আটটায়, নয়টায়, দশটায় এবং দশটা পঁয়তাল্লিশ মোট পাঁচটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এবং এই মুহূর্তে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে ঈদের জামাত সেটি শুরু হয়েছে এবং রাজধানীর বিভিন্ন অংশ থেকে ধর্মপ্রাণ মুসলমান যারা রয়েছেন তারা এখানে এসেছেন। নানা পেশার এবং নানা বয়সের মানুষ কিন্তু জামাতে অংশগ্রহণ করছেন। এবং এই মুহূর্তে নামাজ কিন্তু শুরু হলো, আপনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। এর আগে প্রথম জামাত শেষে সাধারণ মুসলমানরা তারা কিন্তু বিশ্ব শান্তির জন্য দেশ, জাতি এবং বিশেষ করে ফিলিস্তিনে যে যুদ্ধ চলছে সেখানে কিন্তু শান্তি কামনা করে তারা দোয়া করেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি বলেছেন যে ঈদের জামাতে, প্রথম জামাতে বিশেষ করে অংশগ্রহণ করার জন্য তাদের মধ্যে কিন্তু এক ধরনের বিশেষ আগ্রহ ছিল। সে কারণে সকাল থেকেই ছয়টার পর থেকে কিন্তু আমরা দেখেছি যে মুসলমানরা তারা বায়তুল মোকাররমে এসে উপস্থিত হয়েছেন এবং তারপর সেখানে প্রথম জামাতে তারা অংশগ্রহণ করেছেন। এবং এই মুহূর্তে এবং যে এই মুহূর্তে আমরা নামাজটা দেখব। ইরশাদ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইশরাত, এই মাত্র কিন্তু জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে যে দ্বিতীয় ঈদের জামাত সেটি শেষ হলো। আপনি জানেন যে ঈদুল ফিতরের সব থেকে বড় যে আনুষ্ঠানিকতা ঈদের জামাতের সহিত নামাজ আদায় করা এবং তারপর কোলাকুলির একটি রেওয়াজ কিন্তু রয়েছে। আপনি জানেন যে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে এখানে যারা ঈদের মাঠে এসে ঈদগাহে এসে বন্ধু এবং পরিবার পরিজনের সাথে যারা নামাজ আদায় করেন তারা কিন্তু কোলাকুলির মাধ্যমে সেই আনন্দ ভাগাভাগি করে নেন। আমরা হয়তো কিছুক্ষণ পরেই এখানে নামাজের দোয়া সেটি অনুষ্ঠিত হবে, সেই জন্য আসলে সবাই অপেক্ষা করছেন।
আমরা।
ধন্যবাদ নাবিল কায়সার। আমরা এবার জাতীয় ঈদগাহ মাঠে যেতে চাই, সেখানে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। আছেন সহকর্মী জাকারিয়া আহমেদ সেখানে। জাকারিয়া আমাদেরকে সেখানকার বিস্তারিত জানাবেন, প্রস্তুতি, নিরাপত্তা সবকিছু নিয়ে জানবো।
ইশরাত, আমরা রয়েছি জাতীয় ঈদগাহের ঠিক সামনে। আপনাকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনার মাধ্যমে আমাদের যারা দর্শক রয়েছেন, এই দেশের যে প্রধান ঈদ জামাত সেটি এই জাতীয় ঈদগাহ ময়দানে সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি যে দূর দূরান্ত থেকে এই জাতীয় ঈদগাহের ঈদের জামাতে অংশ নেওয়ার জন্য ধর্মপ্রাণ মুসলমানেরা তারা নানান জায়গা থেকে এখানে জড়ো হচ্ছেন। একটু দেখতে পাচ্ছেন যে তারা একেবারে সারিবদ্ধভাবে ঢুকে যাচ্ছে এই ঈদের জামাতে। এখানে মহামান্য রাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ সদস্য, সংসদ সদস্য বা ঢাকা নিযুক্ত যে কূটনীতিকরা রয়েছেন তারা এখানে অংশ নেবেন। এবং একটু জানিয়ে রাখি যে এই যে মূল প্যান্ডেল করা হয়েছে এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি একসঙ্গে মূল প্যান্ডেলে অংশ নিতে পারবেন জামাতে। এর বাইরেও অনেকেই অংশ নিতে পারবেন কিংবা প্রতি বছরই মূল প্যান্ডেল ছাপিয়ে বাইরেও মুসল্লিরা নামাজে অংশগ্রহণ করেন। তিনটি ফটক করা হয়েছে, গেট করা হয়েছে, একটি ভিআইপিদের জন্য, বাকি একটি সাধারণ পুরুষ এবং সাধারণ নারীদের জন্য প্রবেশের গেট করা হয়েছে। এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই ঈদ উল ফিতরের যে পবিত্র সকাল, সেই সকালে খুব স্নিগ্ধ মন নিয়েই, পবিত্রতার সেই ছোঁয়া নিয়েই মুসল্লিরা এই জাতীয় ঈদগাহে এসে দুই রাকাত নামাজ আদায় করার জন্য, অর্থাৎ এক মাসের সিয়াম সাধনায় মধ্য দিয়ে তারা যে পবিত্রতা অর্জন করেছেন, আত্মশুদ্ধির যে শিক্ষা নিয়েছেন, তার পরিপূর্ণতার জন্য আল্লাহর দরবারে তারা শুকরিয়া আদায় করবেন এবং দোয়া করবেন যাতে এই যে চর্চা, এই যে আত্মশুদ্ধির চেষ্টা, এই যে সিয়াম সাধনা, সেটি যেন সারা বছর তারা ধারণ করতে পারেন এবং এই বারতা ছড়িয়ে দিতে পারেন বিশ্বময়। এবং সিয়াম সাধনার যে বাণী, অর্থাৎ রমজানের যে শিক্ষা, সেটির মধ্য দিয়ে যেন সারা বিশ্বে একটি শান্তি বিরাজ করে, অর্থাৎ শান্তিপূর্ণ একটি বিশ্ব গড়ে ওঠে, সেই বারতা তারা এখান থেকে চাচ্ছেন এবং বলছেন মহান আল্লাহর দরবারে এমন প্রার্থনায় তারা করবেন যাতে হানাহানি, রক্তপাতহীন এক শান্তির পৃথিবী গড়ে ওঠে। এটাই যেন শিক্ষা হয়, এটাই যেন তারা ধারণ করতে পারেন বছরের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। তো এই ছিল আমার কাছে জাতীয় ঈদগাহের সবশেষ।
ধন্যবাদ জাকারিয়া আহমেদ।